শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সামনে এইচএসসি ম্যাথ দ্বিতীয় পত্রের একটি সংক্ষিপ্ত প্রশ্ন শর্টকাট পদ্ধতিতে আমরা কিভাবে নির্ণয় করি তা আমি দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে। যদি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি প্রশ্নটা লিখে রাখছি, 2x² + 3x + 7 রাশিটির সর্বনিম্ন মান কত, শর্টকাট পদ্ধতি। প্রথমে আমরা এখানে বের করে নেব, এখানে এ হচ্ছে 2, বি হচ্ছে 3 আর সি হচ্ছে 7। তাহলে অতএব সর্বনিম্ন মান সূত্র হচ্ছে c minus b square by 4a। খুবই সিম্পল। সির মান হচ্ছে 7 মাইনাস বির মান কত 3, স্কোয়ার করলে 9, 4 ইন্টু এর মান কত 2, তাহলে 7 9/8, লসাগু করার পরে গুণ দিলে 7 8 56 বিয়োগ 9 47 বাই কত 8। আমি যে নিয়মটা দেখাইলাম এটা একটা শর্টকাট পদ্ধতির ফর্মুলা। এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের এমসিকিউতে বেশি আসে এবং যারা বিশ্ববিদ্যালয় ভার্সিটিতে বা বুয়েটে ভর্তির জন্য যে প্রশ্নগুলো আসে এমসিকিউ, তাদের জন্য এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ এবং বোর্ড পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে সর্বনিম্ন মান বা সর্বোচ্চ মান নির্ণয় সূত্র হচ্ছে c minus b square by 4a, R x স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে বি আর ধ্রুবকটা হচ্ছে সি। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।